হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। আমার অবস্থা দেখো, মুখটা মানে শুকিয়ে গিয়ে। তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। ছেলেটার একটু শরীর খারাপ, কারণ ঘুরে এসেছি বাইরে থেকে, এইখানেকার জল ওইখানেকার জল, একদিন স্নান করিয়েছি ওকে, ওর ঠান্ডা লেগেছে। মানে এমনি ঠান্ডা লেগে থাকার পরেও আমরা গিয়েছিলাম, আর একটু বেশি ঠান্ডা লেগে গিয়েছে, তো ওষুধ খাওয়াচ্ছি, দেখা যাক কী হয়। আজকের দিনটা দেখবো, যদি না সেরকম সারে তো ওকে ডক্টরের কাছে নিয়ে যাবো অন্য মেডিসিন দেওয়ার জন্য। তো বলো তোমরা কেমন আছো? আমরা ঘুরে এসেছি, শরীরটাও খুব ক্লান্ত মোটামুটি আছে। দেখবে না কোথাও থেকে ঘুরে এলে না সংসারের প্রতি মন বসে না, আবার এক দুদিন গেলে তখন আবার ঠিকঠাক হয়ে যায়। যাই হোক, এক দুদিন একটু মন খারাপ করেই থাকতে হবে। আবার দুদিন পর আবার ডেইলি ব্লগ, সারাদিন কি করি না করি এইসবই ভিডিও। চলে গিয়েছিলাম যেদিনকে আর কি গেলাম শনিবার দিন, তো রোববার দিন রাতে চলে এলাম, মানে 7টার দিকে। তো শনিবার দিন গেছি, শনিবার দিন আমার মাসি শাশুড়ি তার মেয়ে জামাই ছিল আমাদের বাড়িতেই, ঠিক আছে। থাকার পরে ওরা কালকের রোববার ছিল, ওরা একটা দরকারে, মানে ওদের কি দরকারে ওরা চলে গিয়েছে 4টে 5টার সময়, আর আমরা ঘরে ঢুকে পড়েছি 7টার মধ্যেই। তারই মধ্যে এসে দেখছি একটা আমাদের মানে 5টা মুরগি একটা মোরগ, মানে সর্বনাশ দেখো কীরকম হয়, মানে 5টা মুরগির থেকে কোনো কেউ নেই। এসে দেখছি একটা মুরগি মানে মুরগি ঘরের দরজার কাছে বসে আছে, দরজা তালা মারা, মানে এমনি বন্ধ করা আর কি। একটা মুরগি দরজার সামনে বসে আছে, বাকি সব কেউ নেই, মানে 4টে মুরগি একটা মোরগ নেই হাওয়া। আমরা এদিক ওদিক খোঁজাখুঁজি করলাম, কোথাও পেলাম না কিছু না। ঠিক রাত্রির বেলা সবারই ভীষণই মনটা খারাপ। তারপর আবার মাসিরা এসেছিলো, এসে বলছে কী হলো, আমরা থেকেও সেই মুরগিগুলো চলে গেল। ভীষণ মন খারাপই করছিল যে যার জন্য আমাদেরকে রেখে গেল আর সেই সর্বনাশটা হয়েই গেল বলে রাত্রিবেলা তখন একটা মুরগি দেখি না আসছে, মানে আমাদের বাথরুমের ওদিক দিয়ে আমাদের দরজায় উঠতে আসছে। তারপর সেই মুরগিটা ধরা হলো। তারপর ভোরবেলা দেখছি মোরগটা ডাকছে, তারপর একটা মোরগ আর একটা মুরগি এলো। এখনও মানে দুটো গায়েব, 3টে পাওয়া গেল, মানে এখনও দুটো পাচ্ছি না। মোট 4টে হলো, 6টা, তো এখনও দুটো মুরগি পাওয়া যায়নি। মনটা ভীষণ খারাপ, সবকটা মুরগি ডিম পারতো যেন, কি আর করা যাবে। মানে সেই আমরা বাড়িতে লোক রেখেও চলে গেল মুরগিগুলো, সবকটা গিয়েছিল তবু চলে এসেছে 3টে অনেক লোক খেয়ে। বাই বাবাই, দুষ্টামি কেন করছে সোনা?
সোনা সোনা, সব মুরগিগুলো চলে গিয়েছিল। ও বাবাই রে, আপা আপা আপা। মেনু এটা হচ্ছে যুক্তি ফুল আলু দিয়ে ভাজা করেছি, সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর মা কাজে থেকে আসার সময় বেলা রেখে চিংড়ি মাছ নিয়ে এসেছে, এটাকে এখন ভাজতে ভেজে রেখে দেবো। রাত্রিবেলা দেখি কিছু যদি একটা করা যায়, মানে কোনো ঘন্ট কি ভেন্ডি দিয়ে কি কুমড়ো দিয়ে কি লাউ শাক দিয়ে কিছু একটা হবে। তো গাইস দেখো একটু ঘুমিয়ে উঠেছি, শরীরটা একটু ফ্রেশ লাগছে। রান্না হবে ভেন্ডি আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, তার সাথে কাঁচা মেখে আম কেটে নিয়েছি। এটা হচ্ছে আমার ননদের বাড়ির গাছের আম নিয়ে এসেছিলাম, পুরো একদম মিষ্টি, মাখা করতে লাগে না, একদম মিষ্টি তো, নুন দিয়ে হালকা খাওয়া যায়, দারুণ টেস্ট। তো বন্ধুরা তোমাদেরকে বলি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন শুয়েই পড়েছি। শরীরটা খুবই খারাপ। বাবাই কি হয়েছে আমার সোনা পাপা? ওরে বাবা, এ কিন্তু ঘুমিয়েছিল জানো, আমার কথা শুনে ওই মানে উঠে গেল। তো বন্ধুরা তোমরা সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.